অনেকদিন পর আবার চলে এলাম আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? আমার মনের অবস্থা ভালো নাই, মানে আমি ভালো নেই, মনের অবস্থাও ভালো নেই। মানে অনেক দিন <clears throat> বড় ভিডিও দিয়েও নাই। বড় ভিডিও দিতে গেলে তো ভয়েস দিতে হবে নিজের, আর নিজের ভয়েস দেওয়ার মতো মানে ইচ্ছা শক্তিই নেই। খুব কষ্টের সঙ্গে দিন কাটাচ্ছি। মানে বাবার বাবা এই দুনিয়া থেকে যাওয়ার সেই শোকটা সামলাতে না সামলাতেই মা যে এত তাড়াতাড়ি চলে যাবে মানে ভাবতে পারি নাই। মা অসুস্থ ছিল সেটা জান মানে ভাবতাম যে হ্যাঁ মা বাঁচবে না, কিন্তু এত তাড়াতাড়ি চলে যাবে এটাও ভাবতে পারি না যে মা এত তাড়াতাড়ি চলে যাবে। বাবার যেদিন তেতাল্লিশ দিন হয় মৃত্যুর, সেদিন মাও এই দুনিয়া ছেড়ে আমাদেরকে ছেড়ে সব চলে গেল। মানে বাবা মা দুটোই যে আমাদেরকে ছেড়ে এমনি করে চলে যাবে এত তাড়াতাড়ি ভাবতেই পারি না। ভাবলেই চোখ দিয়ে সবসময় জল বের হচ্ছে। মানে কিভাবে যে দিন কাটাচ্ছি সে শুধু আমিই জানি, না আমি নয় আমার ভাই বোন, মানে আমরাই জানি, মায়ের মা বাপের সন্তানরাই জানে যে মা বাপ হারানো কী কষ্টটা, সেটা শুধু আমরাই বুঝি। একসঙ্গে দুটোই যে এরকম করে চলে যাবে। মানে বাবার চল্লিশে করতে গেলাম না, বাবার পঁয়ত্রিশ দিনেই বাবা চল্লিশেটা করা হলো। বাবা চল্লিশে করে এসে এক সপ্তাহের ভিতরেই মা মারা গেল। মানে মা বাবার যেদিন তেতাল্লিশ দিন সেদিন মা সকালে মা ওই দুনিয়া ছেড়ে চলে গেল। আমি তখন এখানেই চলে এসেছিলাম, চল্লিশে করার পরই চলে এসেছিলাম। সাড়ে আটটার সময় আমাকে আমার ভাই যেটা খবর দিলে, মানে ভাইয়ের আর মাথা ঠিক ছিল না, মানে অত তাড়াতাড়ি মৃত্যুটা ও সহ্য করতে পারে না। দিদিও ছিল, ভাইয়ের বউ ছিল, মানে ওরাও কেউ খেয়াল করে খবর দিতে হবে সেইটুকু ওদের মানে মাথাতে আসে নাই। কিন্তু ভাই যেটা যাক বুদ্ধি করে ও সাড়ে আটটার সময় খবর দিচ্ছে আমাকে। আমি তখন চাটা করে আটাটা মাখছি আর চাটা বসিয়ে দিয়েছি সকালে। আমার বড় ছিল বাড়িতে, সে ভাগনাটার বিয়ে ছিল, দিয়ে বড় বাড়িতে ছিল, যাক ছিল বলে অনেক আমার হেল্প হয়েছিল। চাটা বসিয়ে দিয়ে আটাটা মেখে এবার বড়টা আমার সঙ্গে উঠে পড়ে, ওকে চাটা দিচ্ছি, আর আমি মোবাইল ওই কটা ডাউনলোড করছি মানে ফেসবুকে। আর সেই সময় দেখছি ফোনের মানে মেসেজ ফোন ঢুকছে। আমি ডাউনলোডটা অফ করে দিয়ে ফোনটা তাড়াতাড়ি রিসিভ করলাম যে এত সকালে সাড়ে আটটার সময় ফোন করছে কেন। একবার ভাবছি হয়তো দুদিন ভাইয়ের বউটার সঙ্গে কথা হয় না, ওই জন্য হয়তো বউটা ফোন করছে, মানে বউটার ফোন থেকে ভাইজিটা ফোন করছে।
আমি তাড়াতাড়ি ফোনটা তুলেছি, ফোনটা তুলি তখন ভাইজিটা বলছে, আমাকে আর কি মা বলে ভাইজিটা, দিয়ে বলছে মিনা মা দা মারা গিয়েছে। আর দা মারা গিয়েছে কী রে? তো বলছে হ্যাঁ মিনা মা কাঁদবেন না, দা মারা গিয়েছে। ওইটা শোনার পর মনে হচ্ছে যে মানে দুনিয়াটাই মনে হয় শেষ হয়ে গেল। এই সংসার, এই ছেলে পিলে নিয়ে এত ব্যস্ত থাকতাম যে বছর বাদে হয়তো একবার বাবা মাকে দেখতে যেতে পেতাম, ওই মার্চ মাসে ছেলেদের পরীক্ষা হয়ে যাওয়ার পর। কিন্তু এখন জানেন তো আর এখানে একদম আমাকে থাকতেই ইচ্ছা যাচ্ছে না, মানে এত বিরক্ত লাগছে সব সময় ওই বাবা মায়েরই কথা মনে পড়ছে সব সময়। মানে কতদিন চাহারম করে আসার পর মানে দু তিন দিন আমি রান্না শুধু করতে পারতাম না, ডাল আলু সেদ্ধ এরকম করেই খেতাম, মানে কি নিজে তো অতটা খেতামই না, প্রায় দিন রাত্রে না খেয়ে শুয়ে পড়তাম। ছেলে দুটোকে ওই ডিম ডাল আলু সেদ্ধ আর ভাত করেই খাওয়াতাম। তারপরে খবরটা পাওয়ার পরই যাক, ওর পাপা ছিল বলে সাথে সাথেই গাড়িটা ইয়ে করে বেরিয়ে যেতে পারলাম, মানে সাড়ে সাড়ে বারোটার মধ্যে আমি পৌঁছে গিয়েছিলাম। তারপরে মেজ দিয়ে এলো, দেখতে অনেকক্ষণ পেয়েছিলাম, আসর বাদ মাটি হলো। তবে আমাদের আবার এক দেড় ঘন্টা দু ঘন্টা আগেই লাইয়ে টাইয়ে রেখে দিয়ে হয়েছিল। মানে এখনও পর্যন্ত মানতেই কষ্ট হচ্ছে যে দুটোই দুনিয়া থেকে আমাদের চলে গেছে। মানে বাপ মায়ের চ্যাপ্টার যে এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে আমরাও ভাবতে পারি নাই। যখন ছাদে কাপড় তুলতে যাচ্ছি, দূর দিকে তাকাচ্ছি, তখন এক খালি মনে হচ্ছে একবার দেখতে পাই, একবার বাবা মাকে ডাকতে পাই, একবার তারাও সাড়া দিক। মানে এই ভেতরে সবসময় কষ্ট। হয়তো অনেকে ভাবে যে মনে পড়ছে, মনে পড়ছে বলাটা ভুল, মানে ভুলেই নাই তো মনে পড়া তো দূরের কথা। সব সময় মাথাতে বাবা মায়েরই কথা, সব সময় শুতে বসতে যতটুকু হয়তো ঘুমাই ততটুকুই হয়তো ভুলে থাকি। সকালে উঠলাম সেই এক চিন্তা, মানে বাবা মা আর নেই, বাবা মাকে আর দেখতে পাবো না, বাবা মাকে আর ডাকলে সাড়া পাবো না, এই সব সময় চিন্তা। এইভাবেই দিন কাটাচ্ছি কষ্টের সাথে। ওই জন্যে অনেক দিন ধরেই আমি বড় ভিডিও আপলোড দিতে পারি নাই। আজ মায়ের সতেরো দিন মরা হলো। যাক, অত কথা আমি গুছিয়ে বলতে পারি নাই, যেটুকু ভেতরে কষ্ট হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যে হয়তো বড় ভিডিও দিচ্ছি না আমি এই কারণেই দিতে পারছি না, মানে ভয়েস দিতে পারছি না, আমি নিজের কণ্ঠস্বর যে দেবো সেইটুকু আমার ইয়ে ক্ষমতা নেই, মানে ইচ্ছা শক্তি নেই যে এরকম করি। আমি এমনিই চুপচাপ, অত কথা বলি না কিছু না। তারপরে বাবা মা যাওয়ার পর থেকে তো আরও চুপচাপ হয়ে গেলাম, মনে হচ্ছে মানে দুনিয়াটাই শেষ হয়ে গেলো। যতই পেটে ধরি, কিন্তু যাদের কাছ থেকে জন্ম নিয়েছি তাদেরকে তো এত তাড়াতাড়ি ভুলতে পারি না।
ওই যে দুটোকে পেটে ধরেছি তাদের দিকেই তাকিয়ে হয়তো ইয়ে কাটাচ্ছি, দিন কাটাচ্ছি। তবু ওপরওয়ালার কাছে কিচ্ছু করার নেই, তার কলমের ওপর অন্য কারোর তো আর জোর চলবে না। তিনি নিশ্চয়ই কিছু ভালো বুঝেছিলেন, কি ভালো বুঝেছেন, তাই দুজনাকেই একসঙ্গে মানে তেতাল্লিশ দিনের মাথায় দুজনাকে এই দুনিয়া থেকে তুলে নিলেন। তাই এইটাই ওপরওয়ালার কাছে দোয়া করছি যে বাবা মাকে যেন জান্নাতবাসী করে, গুনাহ খাতা যেন বাবা মায়ের মাফ করে দেয়। আর আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আমার আব্বা মায়ের লেগে দোয়া চাইবেন। এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.